আমার বাসার ড্রয়িং ডাইনিং রুমের ভিডিওটা অনেকেই দেখতে চেয়েছেন, তারা আমাকে মেসেঞ্জারে নক করেন। যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে আর ফেসবুকে একটা পেজ আছে, আমি প্রায় শেয়ার করি, তো তাদের কাছে আমার ড্রয়িং ডাইনিং রুমটা বেশ ভালো লেগেছে। আর আমি বেশ কিছু গাছ সবসময় ঘরে রাখি, উইন্ডোর গাছ, যে গাছগুলো কিনা ঘরে শান্তি বয়ে আনে, দেখলেও মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তো সবসময় গাছগুলো আমি এভাবেই যেখানে দরকার সেই সেই জায়গায় রেখেছি। আমার কাছে ভালো লাগে যখন গাছগুলোকে দেখি না, মনটা ফ্রেশ হয়ে যায়। আর আমি চেষ্টা করি সবসময় একটু ঘরগুলোকে গুছিয়ে টিপটাপ পরিপাটি করে রাখার। আলহামদুলিল্লাহ আমার বাসাটা সবসময় দেখতে এরকমই। আর আমার কাছে ভালো লাগে সব কিছু গুছিয়ে টিপটাপ পরিপাটি করে রাখার। তো আমি চেষ্টা করি সবগুলো মানে যে জিনিসটা যে জায়গা থাকার ওখানে রাখার। তো এই তো গাছগুলো যেহেতু এখানে আমি সেটিং করেছি যাতে বাইরে থেকে আসলে কিংবা রুমে থেকে বের হলে যাতে দেখা যায়।